আজ পরীক্ষা তো দিলেন, মানে পরীক্ষা দিয়েও কি স্বস্তি মিলল?
হ্যাঁ, না, স্বস্তি তো কখনো মিলল না। লড়াইটা ছিল দুর্নীতির বিরুদ্ধে। আমাদের চাকরিটা চুরি হয়েছিল, দেড় হাজার দিন রাস্তায় ছিলাম। তার বিনিময়ে তো কথা ছিল যে দুর্নীতিবাজদের সরিয়ে আমাদের যে চাকরিটা সরকার চুরি করেছে সেই চাকরিটা আমাদেরকে দিতে হবে। যাই হোক, কোর্টের খেলায় সরকার এমনভাবে প্রেজেন্ট করেছে, অনেক কিছু বলেছে, যেখানে হয়তো কোর্টে আমরা আমাদের কথা বলতে পারিনি। আমাদের তো আর অত অর্থ নেই, সরকারি অর্থ তো নয় যে কোটি কোটি টাকা দিয়ে এত দামি উকিল দিব যে কোর্টকে বোঝাতে পারবে, সেটা আমাদের ব্যর্থতা স্বীকার করছি। কিন্তু এইটুকু বলতে পারি, এই পরীক্ষা পশ্চিমবাংলার শিক্ষিত যুব সমাজ যারা শিক্ষক হতে চায়, এই পরীক্ষা, এই যে গ্যাজেট, এটা ছিল আর তাদের আগামীর যে স্বপ্ন, সেই স্বপ্নের কফিনের শেষ প্যারেক, শেষ প্যারেক পোতা হয়ে গেল।
কেন বলছেন এরকম?
কেন বলছি শুনুন, ধরুন আমি একটা ফ্রেশার ছেলে, আমি যদি আজকে ষাটে ষাট পাই, সিক্সটি আউট অফ সিক্সটি, এবং একটা যে ইন সার্ভিস ও যদি একান্ন পায়, তাহলে তো তার একষট্টি হয়ে যাচ্ছে, সে তো আমার থেকে এগিয়ে যাচ্ছে, আমি তো ইন্টারভিউ কল পাবো না। তাহলে ভাবুন, একটা হান্ড্রেড পার্সেন্ট স্কোর করেও হান্ড্রেড পার্সেন্ট মার্কস যদিও কেউ করে, তার কিন্তু ইন্টারভিউ কল না হওয়ার চান্স আছে, চাকরি তো অনেক দূরের ব্যাপার। বুঝতে পেরেছেন এখানে? আর এই যে কোশ্চেনের কথা জিজ্ঞেস করছেন, কোশ্চেনে যে এই যে মানটা গতবারের থেকে ষোলোর থেকে যে অনেক নিম্নমানের, এটাকে ভাববেন না যে কাউকে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য করছে।
একদম।
এটা আমার মনে হয়, আমার যেটা সন্দেহ, পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, আমার মনে হয় সরকার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য করছে। কেন?
কিরকম?
যেমন ধরুন এখানে কি আছে, রেশিওটা one is to one point six, ষোলোতে যেটা ছিল one is to one point four, রেশিওটা কিন্তু বাড়ানো হয়েছে। এবং এই যে one is to one point six মানে একশো জনে একশো ষাট জনকে ডাকা হবে, এমন লো কোশ্চেন করা হলো, ধরুন লাস্ট কাট অফটা চলে এলো চুয়ান্ন কি তিপান্ন, এবং সেই তিপান্নটা ব্যাপক সংখ্যের লোক পেয়েছে। তখন তো তাদের কাছে হাতিয়ার থাকবে যে দেখুন আমরা তো one is to one point six এখানে মেনটেন করতে পারবো না, তাহলে আমাকে ব্যাপক সংখ্যক লোক ডাকতে হবে। সেখানে একশো ষাটের জায়গায় দুশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা হতে পারে। আর যত কাস্টমার বেশি, মানে যত সংখ্যক বেশি, তার মধ্যে তো একটা অংশ থাকবে, যেটা গতবারেও ছিল। আমরা আশা করছি যে একটা সংখ্যক থাকবে যারা সরকারের কাছ থেকে বিশেষ সুবিধা নেবে। যত বিশেষ সুবিধা নেবে তত যারা অথরিটি আছে তাদের বিশেষভাবে লাভ, খাটের তলা ভরবে, ফ্ল্যাটের তলা ভরবে, সোনা হবে, গয়না হবে, সব হবে।
তার মানে আপনি বলছেন কি যে এবারের যে পরীক্ষা হলো, এই পরীক্ষার পরেও কি কোথাও অস্বচ্ছতা রয়ে গেছে?
হ্যাঁ,
স্বচ্ছতা থাকবে না,
দেখুন, পরীক্ষা যেটা হলে হলো, যেটা খাতা কলমে হলো, এখানে তো দুর্নীতি হয়নি গতবারেও, হয়েছে তো ওই যে ঘুঘুর বাসায় কমিশনে। তো কমিশন কিভাবে কি করবে না করবে সেটা বলা শেষ নয়, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমরা বলতে পারবো না শান্তিপূর্ণ, স্বচ্ছ বা স্বস্তিদায়ক।
মানে আপনারা কি সন্দিহান কোথাও?
শেষ হোক। হ্যাঁ, সন্ধিয়ান তো অবশ্যই, আমরা ভুক্তভোগী, আমাদের চাকরি চুরি হয়েছে। আমরা ষোলো সালে নোটিফিকেশনের জন্য আন্দোলন করেছি, পরীক্ষা রেজাল্টের জন্য আন্দোলন করেছি, চাকরির দাবিতে আন্দোলন করেছি, আমাদের চাকরি চুরি হয়েছে সেই চাকরি ফেরত পাওয়ার দাবিতে আন্দোলন করেছি, আবার আজকে পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা
আশা করব যে যাতে আর এই আন্দোলনের রাস্তায় না যেতে হয়।
মানে পরীক্ষার শেষেও কি এবার মানে আবার কি মনে হচ্ছে যে আবার আন্দোলনের রাস্তাতেই যেতে হবে নাকি আপনাদেরকে পরবর্তীতে?
বেশ, আপনার নাম?
দেখুন, সরকার যেভাবে পরিচালনা করবে সেভাবে যেতে হবে। সরকার যদি দুর্নীতি করে তাহলে আন্দোলন করতে হবে। আমাদের কাছে তো সেটাই রাস্তা, আর তো কিছু নয়। আমরা তো সন্ত্রাস করতে পারবো না, আমরা আন্দোলনই করব, সেই রাস্তায় যেতে হবে।
মানে আপনারা প্রস্তুত আন্দোলনের জন্য?
দেখুন, প্রস্তুতি এখন কিছু নেই। আমরা চাইছি স্বচ্ছভাবে নিয়োগটা হোক, মেধার ভিত্তিতে নিয়োগ হোক এবং পরিসরটা সবাই পাক। তবে এই যে গ্যাজেট, এই যে শুধু এক্সপিরিয়েন্স মার্কস দিয়ে সরকার শুধু এমপ্লয়ীদেরকে চাকরি দেবে, ফ্রেশাররা চাকরি পাবে না, এতে সরকারদের বেতন দিতে হবে না, আর যুব সমাজ পড়ে পড়ে মার খাবে। এটার একটা সংশোধন হওয়ার দরকার আছে। এর বিরুদ্ধে আন্দোলন হবে, এর বিরুদ্ধে জরুর আন্দোলন হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন প্রধান।